ছেড়ে। ডুববি না, কর, চেষ্টা কর। তুই তো আগে একদিন শিখেছিলি, কর। করবি না, ডুববি না, ডুববি না, কর না, কর।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, কেমন ঘুম ঘুম পাচ্ছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চোখটা বন্ধ করে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকার উপায় নেই, কাজ করতেই হবে। কারণ আমি কাজ না করলে কে কাজ করবে? আমার সংসারে তো আমাকেই কাজ করতে হবে না, ছেলে মেয়েরা আছে, ওরা কি খাবে, এই ভেবেই আমাকে কাজ করতে হবে, শুয়ে বসে থাকলে চলবে না। তো যাই হোক, উঠে আমি এই যে ছেলেকে দুধ আর বিস্কুট দিয়ে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়েছে, ছেলের তো খিদেও পেয়ে গেছে। ছেলেকে দুধ বিস্কুট খেতে দিয়ে আমি এই যে চাল ধুয়ে নিচ্ছি ভাত বসানোর জন্য। আর এদিকে পুঁই শাক রান্নার জন্য আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আজকে রান্না হবে মটর ডাল উচ্ছে দিয়ে, আর রান্না হবে পুঁই শাক ভাত, ব্যাস আজকে এটুকুই রান্না হবে। আজকের দিনটি শুক্রবার, তাই শুক্রবারে আমরা নিরামিষ খাই, সেই জন্য মটর ডাল করবো আর এই পুঁই শাক করবো। যেহেতু আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেই জন্য শুক্রবারে আমরা নিরামিষ খাই। তো এদিকে অনেক সবজি কেটে নিয়েছিলাম, কুমড়ো, কাঁঠালের দানা, তো পটল, সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর পুঁই শাকের ডাঁটা দিয়ে, পাতা দিয়ে আমি প্রেশারে একটা সিটি মেরে রেখে নিয়েছি, যাতে তাড়াতাড়ি পুঁই শাকটা রান্না হয়ে যায় আর গ্যাসটাও কম পড়ে। সেই জন্য প্রেশারে একটা সিটি দিয়ে নিলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ডাঁটাগুলো। তো এইদিকে দেখো, আর পুঁই শাকটা একটু ঝোলঝোলই রাখবো, কারণ ওই ডাল আর পুঁই শাক করবো, সেই কারণে একটু জলও বেশি দিয়ে দিয়েছি। আর এই দেখো অনেকটাই জল দিয়েছি, কারণ কুমড়ো, আলু, কাঁঠালের দানা, পটলগুলো সেদ্ধ হবে। তো ঢেকে দিয়েছি। আর এইদিকে আমি উচ্ছে ভেজে নিচ্ছি, এই উচ্ছেটা দিয়ে ডাল হবে। আর প্রেশার কুকারে আমি ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, তোমাদেরকে ওটা আর দেখাইনি, কারণ শরীরটা খারাপ লাগছে, তো যতটা পারি আজকে শর্টেই দেখাচ্ছি। কারণ সত্যি কথা বলতে চোখ তাকাতে পারছি না, আমার রান্না করার এনার্জি নেই। তবু অনেক কষ্ট করে আমি আজকে রান্নাটা করছি, কারণ রান্নাটা করে কাজ আমি যখন ভালো লাগবে তখন কাজ করব। রান্নাটা করে নিই, তারপরে হচ্ছে গিয়ে দেখি। ওদিকে ছেলে বলছে, মা তাড়াতাড়ি রান্না করে পুকুরে নিয়ে চলো, আমি সাঁতার শিখবো। পারে মোটামুটি সাঁতার, আর একটুখানি জলের মধ্যে থাকলেই বাদবাকি সাঁতারটাও শিখে যাবে। পারে না বলবো না, পারে, মোটামুটি শিখে গেছে। তো যাই হোক, এদিকে দেখো ডালটাও রাঁধুনি ফোড়ন দিয়ে নিলাম, আর শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে উচ্ছে দিয়ে মটর ডালটা করলাম, আর ওদিকে পুঁই শাকটা বসানো। আর সত্যি কথা বলতে কেন জানি না মাঝে মাঝেই আমার শরীর খারাপ লাগে, বিশেষ করে আমার মাথা যন্ত্রণা করে। আমি একটু রোদে বেরোতে পারি না, মানে রোদটা যে আছে না, রোদটা আমি নিতে পারি না। আর কয়েকদিন সমানে ব্যাংকে দৌড়াদৌড়ি করেছি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, সেই কারণেই আমি রোদ থেকে আসলেই না আমি অসুস্থ হয়ে যাই। তো যাই হোক, এদিকে দেখো আমার ডালটাও রান্না হয়ে গেল, আর ওদিকে পুঁই শাক রান্না হয়ে গেল। আর এদিকে দেখো রান্না করে আমি ঘুমিয়ে পড়েছি। এই ভিডিওটা ছেলে করেছে, বলছে দেখো মা তুমি ঘুমোচ্ছিলে, তোমাকে আমি স্নান করব নিয়ে যাব বলে তোমাকে গায়ে হাত দিয়ে যতক্ষণ না ডাকেছি তুমি কিছুতেই উঠছো না। ও তো পুকুরে যাবে, আমাকে ডেকেই যাচ্ছে। এই দেখো তারপরে আমি উঠেছি, মানে কি বলবো, পুকুরে যে যাবে যেতেও ইচ্ছা করছে না। তো যাই হোক, এদিকে তো পুকুরে যাবে, আমি বললাম দাঁড়া পুকুরে যাবি, তার আগে আমি বাসন মেজে বোতলগুলো ভরে নিই, তারপরে আমরা পুকুরে যাব। তো একটু ঘুমিয়েছিলাম বলে না শরীরটা এখন একটু ফ্রেশ লাগছে। এবারে একটু কাচাকুচি, এবার কাচাকুচি আজকে করব না, বাসন মেজে বোতল ভরে স্নান করে নিলে যদি শরীরটা ভালো লাগে। আর আমি স্নান করে নিই, শরীরটা খারাপ লাগলে স্নান করে নিই, কিন্তু আজকে যেহেতু একটু বাসনগুলো পড়ে আছে সেই কারণে আর এখন স্নান করব না। আগে বাসন টাসন মেজে ছেলে সাঁতার কাটবে ওখান থেকে এসে তারপর আমি স্নান করব। আর এদিকে বাসন মাজার সাবান শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য এই রিন সাবানটা নিয়ে এসেছি। আর আমি রিন সাবান দিয়েই বাসন মাজি এমনি। আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, তোমরা যারা নতুন আমার চ্যানেলটি দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। এদিকে দেখছো আমি বাসন মাজছি, এখন বাজে প্রায় 1টা। আর ওদিকে মেয়ে পড়ে আসলো, সকাল 9:30টায় পড়তে গিয়েছিল, অনেক দূরে ওর পড়া, সেই কারণে আসতে লেট হয়ে যায়।
আর আজকে শরীরটা একদমই চলছে না, মানে আর পারছি না, আমার মনে হচ্ছে হাত পা ভেঙে আসছে, কেন জানি না চোখ মুখ দিয়ে অন্ধকার দিয়ে আসছে, আর উঠে দাঁড়ালেই শুধু মাথাটা ঘোরাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি স্নান করে গিয়ে শুয়ে পড়ি। কিন্তু না, ছেলে যেহেতু সাঁতার শিখতে যাবে, ওর সাথে তো পুকুরে যেতেই হবে, ওকে তো একা ছেড়ে দেওয়া যাবে না, সেই কারণেই কষ্ট করে করছি। তো এই যে ছেলে পুকুরে এসেছে, এই শোলাটা নিয়ে ও সাঁতার শিখছে। এই দেখো তো ছেলে ফাইনালি সাঁতার শিখেও গেল।
অরূপ, শোলা ছেড়ে দে, কর, শোলা ছেড়ে। ডুববি না, কর, চেষ্টা কর। তুই তো আগে একদিন শিখেছিলি, কর। করবি না, ডুববি না, ডুববি না, কর না, কর।
ডুবে যাবো, ডুবে যাবো, ডুবে যাবো।
হ্যাঁ।
আর একবার ট্রাই করবো।
হাত পা ছড়ে ছড়ে কর, হাত পা জোরে জোরে। হ্যাঁ, এই তো শিখে গেছে, এই তো আরো সাঁতার শিখে গেছে।
তারপরে তো দুপুরে স্নান টান করে শুয়েছিলাম, আর আমি খাইনি, ছেলে মেয়েরা নিজেরাই নিয়ে খেয়ে নিয়েছে। আর এখন সময় সন্ধ্যে 6টা, তোমাদের দাদাভাই ডিউটি যাবে, সেই কারণে উঠে আমাকে এখন টিফিন বানিয়ে দিতে হচ্ছে। আজকে রুটি আর ডিম ভাজা দেবো, আর কিছু তরকারি মরকারি দেবো না, কারণ করতে ভালো লাগছে না। যদি পুঁই শাকের তরকারি নেই দিয়ে দেবো, না হলে রুটি আর ডিম ভেজেই দিয়ে দেবো। তো এইদিকে দেখো ফাইনালি আমি আটাটা মেখে অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম, আর এই যে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর আমি গ্রিন টি আর চিড়ে ভাজা যেটা আমি সন্ধেবেলা খাই ওটাই খেয়ে নিলাম। আর এখন সময় রাত্রি 10টা, এই যে দুপুরের পুঁই শাক ডাল দিয়ে আমি রুটি খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।